মজা।
ভাইয়া, তুমি যে চিপস খাইতাছো না, চিপস তো এমনি খায় না।
হ্যাঁ, কেমনে খাই দিলে?
দেখো দেখো যে কিবা করে খায়, আমি দেখাই দিতেছি। আগে না শর্ট একটু পরে আগে এই যে এবার করে চিপসটা তুইলা, তারপরে এবার করে হা করার লাগে, হা মুখ লাও, এবার করে চাপা লাগে।
হুম,
তারপরে শেষে করে দিলাম নাকি কাঁঠাল, সেই মজার কাঁঠাল।
এই যে ওস্তাদ, আপনি এই দুইটা কাঁঠাল নিয়ে এই করেন না, বুঝছেন? ওই দেখেন উপরে আরো হাজার হাজার টাকা কাঁঠাল।
ভাইয়া এটা কে?
তোমার গো ভাবি।
ভাবি,
ভাবি। তাই এটা কয় নাম্বার ভাবি?
আমার তো মনে হইতেছে এটা 5 নাম্বার ভাবি।
না, আমার তো মনে হয় 10 নাম্বার ভাবি। আমার মনে হয় 16 নাম্বার ভাবি।
ওই চুপ কর।
16 10 5 কত হইলো?
হ্যাঁ। ও আজকের দিনটা না যে সুন্দর। উফ, এই লিচু গাছে বসে থাকতে আমার যে ভালো লাগতেছে, ঠান্ডা হাওয়া, উফ যে মজা লাগতেছে। কিন্তু দুঃখের বিষয় একটা, এখন পর্যন্ত আমার বান্ধবী আইলো না। আর আমার অ্যাসিস্ট্যান্ট দুইটা আজকাল মনে হয় কাজ কাম একটু ফাঁকি দেয়। যাক দেখি। এই আমটা খুব মজা ছিল, মিষ্টি আছে। হ্যাঁ, আম খাওয়া শেষ। আমার অ্যাসিস্ট্যান্ট মানে আমার বান্ধবী বলতে অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, আর দুইটা আহু। তারপরে আমের মিশনে যাবো। উফ, আম খাইতে যে মজা লাগে। এবার আমের সিজন, আম যে খামু পেটটা ভইরা। এবার কাঁঠালেরও সিজন, কাঁঠালও খামু। ইস, আমার কাঁঠাল খাইতে যে মজার মজা। আম দুধ দিয়ে, উফ, ভাত দিয়ে খাইতে যে ভালো লাগে। আজকে এই সিস্টেম দুইটা আহুক, তারপর আমের ব্যবস্থা করব। আজকে তো অনেক দেরি হয়ে গেল।
আচ্ছা, তোর আজকে এত দেরি হলো কেন? তোর তো দেরি হওয়ার কথা না।
আরে আপু, মা তো বাড়ি থেকে বেরোতে দেয় না, আমি কেমনে আসবো বলো তো?
ও, তোর মা তোর বাড়ি থেকে বের হইতে দেয় না। আর এখন ওস্তাদ নাকি গাছে উঠে বসে রয়েছে নাকি, ওটাই তো বুঝতে পারতাছি না। যদি একবার গাছে উঠে বসে থাকে, আমরা যদি দেরি করে যাই আমাকে পিটাবো। চল আমরা তাড়াতাড়ি যাই।
তোমার পিছনে মার খেলে তুমি খাওয়া।
আরে তুই তো ছোট পোলাপান, তুই আগে বার যা, যা।
ওস্তাদ আইসি, তা এত দেরি করলেন কে?
ওস্তাদ আপনি তো জানেনই আমার মাইকে কি বানে আমারে শিকল দিয়ে পাবেন্দা রাখছিল, তাও যেমনে পারছি শিকল টিকল খুলাই পারছি।
আর উস্তাদ জানেন তো আমার মাই ঘরে আটকে রাখে, বাইরে বেরোতে দেয় না।
শোনো, চাকরি বাঁচাইতে গেলে সিরকল খুইলাই আসতে হয়, বুঝছো? আজকের মতো তোকে মাফ করে দিলাম, ঠিক আছে? গাছে উঠ, কিন্তু এরপরে যদি এরকম হয় তাহলে কিন্তু একবারে চাকরি নট করে দিমু।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, আসতেছি।
আচ্ছা তুই তোর স্থানে যা, আর তুই তোর স্থানে যা।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ। ওস্তাদ শুনেন, আমি তো গাছে উঠা হারি না বুঝলেন, আপনি তো আমারে গাছে উঠা হিগাইছেন।
উস্তাদ আপনি তো জানেন যে আমিও গাছে উঠতে পারি না, আমাদেরকে তো আপনি শিখাইছেন তাই না?
হয়েছে, আর পাম দিতে হইব না, আমি তো তোকে শিখাই, আমি ছাড়া আর তোকে কেন শিখাইবো? হ্যাঁ
তা ওস্তাদ আজকের মিশনটা কি?
আরে আজকের মিশন গিয়ে মন্ডল বাড়ি, মন্ডলের যে ওই যে এই বাগানটা আছে না, বাগানে না কাঁঠাল গাছ আছে, ওই কাঁঠাল গাছে কাঁঠাল ধরছে রে। কাঁঠাল মানে জরে বাড়ির সামান দিয়ে জানোই আমার মেয়ে খালি তাকায় থাকে রে, আমার যে ভালো লাগে। আজকে ওইটাই কেমন।
তাড়াতাড়ি নামেন।
আচ্ছা নামতাছি,
আপনি আগে নামেন, আপনাকে নামেন, তারপরে আমি নামু,
তারপরে আমি
এই শর্ট নাম তাড়াতাড়ি বিসু।
আবার ওর নিচে পড়বি। আয় এখন।
স্যার
কাঁঠাল, সেই মজার কাঁঠাল।
এই যে ওস্তাদ আপনি এই দুইটা কাঁঠাল নিয়ে এই করেন না বুঝছেন, ওই দেখেন উপরে আরো হাজার হাজার টাকা কাঁঠাল আছে।
চুপ আছে, চুপ থাকা, বেশি বোঝাস নে। কিন্তু এই কাঁঠালগুলা কাঁচা, এটা পাকা, এটা আমি দুই দিন ধরে নজরে রাখছি রে।
হ্যাঁ।
ভাঙে মাকে
ওই ওই আমার কাঁঠাল গাছ কার রে?
ইয়াল্লা, মনে হয় মন্ডলের পোলায় পড়ছে।
ওই ওই পোলাপান, ওই যাসকা যাসকা দাঁড়া, তোদের জ্বালা এই যে গাছের যে আম থাকে না, কাঁঠাল থাকে না, হ্যাঁ পোলাপান নিয়ে আর পারতাছি না। যাই আজকে তোদের বাপ মার কাছে যাইতেছি, যাই বিচার দিতেছি, দাঁড়া।
আল্লাহ,
উস্তাদ কিছু তো খাইতেই পারলাম না, আরো দূর বেড়াইলাম।
আমাগর বাইকে কাঁঠালও জুটলো না, আমও জুটলো না। ওস্তাদ আমরা কি কিছুই খাইতাম না আজকে?
সারাদিন কি না খাই থাকতে হবো, আমার না খুব খিদা লাগছে।
তোর কথা হইতে আমার খুব মায়া লাগতেছে, ঠিক আছে? বুঝছো, এর নাকি নকল বাজি দেশ ও কেনতাছিস, ভালো কথা।
কান্তাছি না, কান্তাছি আর কি। হ্যাঁ
তোর আমার শিশু না, তোর গনিকে না আমার মায়া লাগে, বুকে টান টান লাগে। এর কই কি আজকে আজকে তো ওগুলো তো কিছু খাওয়ানি লাগবো, তোরা তো আমার সন্তানের মতো না, চুকো চুকো শিষ্যর মতো, মানে শিষ্য, ঠিক আছে? পাইছি রে, আমাকে খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে।
কোনে
কোনে? ওই দেখ হাবা গুবালো, কিন্তু এর কাছ থেকে চিপসটা নিয়ে খামো। আমার কাছে আইডিয়া আছে, চল এখন।
কিন্তু ভাইয়া কেমন আছো তুমি?
ভালো আছি, কিন্তু তোমরা কেরা?
আরে মানে আমরা যেহেতু তোমার ভাই কইছি, তাহলে আমরা তোমার বোন।
আমরা
হ্যাঁ বোন, বোন বোন।
হ্যাঁ
তিনটা বই না আমার। ইয়া ইয়া, কি মজা কি মজা।
হ্যাঁ ভাইয়া তুমি যে চিপস খাইতাছো না, চিপস তো এমনি খায় না।
হ্যাঁ, কেমনে খাই দিলে?
দেহ দেহ যে কিবা করে খায়, আমি দেখাই দিতেছি। আগে না শর্ট একটু পরে আর দে। এই যে এবার করে চিপসটা তুইলা, তারপরে এবার করে হা করার লাগে, হা মুখে দিলাম, এবার করে চাপা লাগে,
হুম,
ভাইয়া
তারপরে শেষে করে গিলে নাকি।
ভাইয়া এই যে এবার করে না লাগে,
ও
হ্যাঁ এবারে তুইলাম, এই দেখো
একলা খায়া গা এই চাবান লাগে, আমি চাবাই।
আমি একটা খাই।
এই যে এই খাও, এই যে এমনি তুলবা না, এমনি তুলে
খাও,
এই যে এমনি স্যারেন মারবা, স্যারেন মারা ই করা।
গেলান লাগলো।
ও ইয়ে বাকিটা খাই, খা খা খা, তোরা খা, ভালোই দেখা যায়।
হ্যাঁ এই যে লাস্টে, সবার লাস্টেরটা।
ভাইয়া তোমার চিপটা না মজা না, বুঝছো?
হুম,
এটা খায় না তোমার পেট অসুখ হবো।
তাহলে আমার চিপস গেল কেনে?
তোমার চিপ
তোমার আমরা না দিতাছি।
তোমার হ্যাঁ দিমু দিমু।
আমি আমার চিপস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা না দেই, আমরা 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 আনতাছি আনতাছি আনতাছি।
আমার চিপস দিবি, আমার চিপস, আমার চিপস কোনে গেল? যাইরা বুলান আমার চিপস খেয়ে লাইছে, আমি এঙ্গু মারে কইয়া দিব।
তুমি একটা কথা কই
একটা কথা বলবা মাত্র? আমি তো ভাবলাম না হলেও হাজারটা বলবা।
না, একটা কথাই কমু। এই যে নে প্রতিদিন যে আমরা পুকুর পাড়ে খালি বসা আরাম করে কথা বলি, আর দুজনে দুজনকে ভালোবাসার কথা বলি, তুমি তোমার বাড়ি বউ না।
হ্যাঁ বউ বউ কেমনে হমু?
হ্যাঁ
তুমি যদি আমার বাড়িতে ঘটক না পাঠাও আমি বউটা তোমার কেমনে হমু এটা বলো তো একবার।
এবার না ধান খাইতে আঙ্গু মারে কমু যে sarmin আমার বাড়ি বউ আনার জন্য।
তুমি তো প্রত্যেকবারই বলো ধান কাটা ধান কাটা, এই কাটা যে কবে শেষ হবে একমাত্র আল্লাহই জানে।
ওস্তাদ
উস্তাদ
খুব ভালো লাগলো, কি হাওয়া গো বাসল ওই লোকটারে, কি সুন্দর করে হেরা চিপস খাওয়া শিখাইলাম।
উস্তাদ চিপস তো পুরাই খাইলাম।
ওইগুলা কথা বাদ দেন, ওই দেখেন লাইলি মজনুর প্রেম জমছে।
ও লাইলি মজনু না, এই লাইলি মজনুরে আমি অনেকদিন ধরে খুঁজতেছি, আজকাল লাইলি মজনুরে পাইছি। প্রেম জমাও না, তুমগো প্রেম জমানি, তুমগো প্রেম জমানি আমি বের করতেছি।
হ ওস্তাদ ঠিকই কইছো, ওগোর একটা শিক্ষা দিতে হবো। চলো।
চল
আমি তো ছোট্ট বাচ্চা, আর একটু বড় হয়ে নই, তারপর তোমার বউ বানাবো।
হ্যাঁ, তুমি একটা বাবু, নাক দিয়ে দুধ পড়ে।
ভাইয়া, ভাইয়া এটা কে?
ভাইয়া
তুমি গো ভাবি।
ভাবি।
ভাবি,
তাই এটা কয় নাম্বার ভাবি?
আমার তো মনে হইতাছে এটা 5 নাম্বার ভাবি।
না
আমার তো মনে হয় 10 নাম্বার ভাবি।
আমার মনে হয় 16 নাম্বার ভাবি।
ওই চুপ কর।
16, 10, 5 কত হইলো?
16 10 5 31। ও 31 পাইছে, নাম্বার পাইছে পরীক্ষা, তাই কইছে না গো।
না না,
এই এই দাঁড়াও, তোমার মতো ব্যাক কল কিন্তু আমি না, ঠিক আছে? ওরা যে কোন দিক দিয়ে কথা বলছে এইটা আমি খুব ভালো করে টের পাইছি।
এই তুমি কি পাগল হইছো নাকি?
দেখছেন ভাবি, আপনারা পাগল কইলো।
পাগল কব না, আগের ভাবিগুলো তো সুন্দর আছিল, এটা তো পাগলের মতোই দেখতে।
তা ভাই বাড়িতে যাইয়া দেখলাম ভাবি কান্তাছে, এই পাগল ছাগল বাদ দিয়া তাড়াতাড়ি ভাবির কাছে যাও।
ওই চুপ কর, তুই আমার কিসের বোন? খালি বাইয়া বাইয়া।
ওই ওই চুপ করবো কে? উচিত কথা বলে চিৎকার করে না। হ্যাঁ, জায়গায় জায়গায় প্রেম করো, আবার কিছু ঘরে বউ আছে।
এই এই
বুঝতে পারছি তুমি কোন কোম্পানির মাল। তোমার আজকে সব কিছু শেষ করতে চলে যাবো আমি।
হ্যাঁ পাগল ভাবি, যান যান।
ওই
এই tawhida, riya, চল।
ওস্তাদ আপনি ঠিকই কইছেন, অযথা এখানে সময় নষ্ট করে লাভ নাই, আমাদের বাহিরে আরো অনেক কাজই আছে।
ওই ওই যা তোরা যা, যা
যাইতাছি, কইতে হইব না। পাগল ভাবি টাটা।
আবার লাগলো আমি কয় যা দিছে।
টাটা।
ওই আমি এইদিকে, আমি এইদিকে।
হ্যাঁ কো কো কো
ওরা কি, ওরা তো সব সত্য কথা কইছে। আমার গায়ে ধরস কে? আমার গায়ে ধরস কে? একটা কচুরি পানা আমাদের এমন ডুবানি ডুবামু তো 14 বছর নাম সবাই ভুলে যাবি, ঠিক আছে?
কারে গো?
কেন কেন দশ না দশ কে আছে এখানে? তুই ছাড়া কেউ আছে? এ আর কেউ আছে? সব 4 নাম্বার বাটপার কোনকার। এতদিন ধরে প্রেম করি একটা থার্ড ক্লাস লোকের সাথে, তোর সাথে প্রেম করছে না? এই কলা কথা ফার্স্ট মনে অনেক ভালো ছিল।
আমি কানে ধরছি? আমি সত্যি তোমার ভালোবাসি, কোনো বউ নাই।
এই তুই আমার কান ধরছিস কেন? তোর কান দুটো ধরতে পারিস না? আর তুই সত্য কথা বলছিস, আর ওই মাসুম বাচ্চাগুলো কি মিথ্যে কথা বলছে?
হ তুমি ঠিক কথা কইছো, মিথ্যা তো কয়। আ বোকা
তোর বুকে আমু, তোর বুকে বাস দিমু, বাস। থাক তুই থাক।
sarmin, আমার দুষ্ট pori রে, আমার ভালোবাসা মানুষ আমার তুই গেল গা। এই এলাকার মধ্যে এই পরীর দলটা এমন খারাপ দল না, কারণ দুষ্টামি করে। ওই sarmin, ওই sarmin.